আগামী সোমবার 2রা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যার দিন ভুলেও করবেন না এই পাঁচটি কাজ। পরিবারে নেমে আসবে চরম বিপর্যয়, দুর্ভাগ্য, গৃহ অশান্তি ও আর্থিক সংকট। তাই আজকেই সাবধান হয়ে যান। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি sanatan poribar ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে কৌশিকী অমাবস্যা। এই বছর অর্থাৎ 2024 সালে কৌশিকী অমাবস্যা কবে পড়েছে, পঞ্জিকা অনুসারে তার পূর্ণাঙ্গ সময়সূচি, কবে করবেন এই উপবাস, কৌশিকী অমাবস্যার পুজোর বিশেষ নিয়ম বিধি এবং এই বিশেষ দিনে কি কি কাজ করা থেকে নিজেদেরকে বিরত ও সংযত রাখবেন তার উপরেই আজকের এই ভিডিওটি বানানো হয়েছে। কথিত আছে, মহামায়া কৌশিকী রূপ ধারণ করেছিলেন এবং দুই অধম রাক্ষস শুম্ভ ও নিশুম্ভকে হত্যা করেছিলেন। এই বিশেষ দিনে দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্ত আসেন মাতৃদেবীর আরাধনা করতে। এই দিনটিতে যেমন মাতৃ আরাধনা করলে মা কখনো কাউকে খালি হাতে ফেরায় না, ঠিক সেরকমভাবে এই দিনে অশুভ শক্তিরও বিস্তার ঘটে। তন্ত্র সাধকরা সারা বছর অপেক্ষা করে থাকেন কৌশিকী অমাবস্যার এই বিশেষ দিনটির জন্য। বছরে যে কয়েকটি অমাবস্যা আছে তার মধ্যে কৌশিকী অমাবস্যা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অমাবস্যা। তাই বন্ধুরা, এই বিশেষ দিনটি নিয়ম বিধি পূর্বকে পালন করা উচিত, যাতে পরিবারের মঙ্গল হয়। তাই আমার সকল বন্ধুদের অনুরোধ করব, আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টে লিখবেন জয় মা তারা মায়ের জয়, জয় মা কালী মায়ের জয়। এবং বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। কৌশিকী অমাবস্যা আর বেশি দিন বাকি নেই। ভিডিওটি পেলে প্রত্যেকে উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন বন্ধুরা, এবার আসা যাক ভিডিওর মূল পর্বে। প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিই, এই বছর অর্থাৎ 2024 সালে কৌশিকী অমাবস্যা কবে পড়েছে এবং এই কৌশিকী অমাবস্যা ব্রত উপবাস কবে করবেন। এই বছর অর্থাৎ 2024 সালে কৌশিকী অমাবস্যা লাগছে বাংলার 16ই ভাদ্র 1431, ইংরাজি 2রা সেপ্টেম্বর 2024 সোমবার দিন। আর অমাবস্যার তিথি কিন্তু শুরু হচ্ছে রবিবার শেষ রাত্রি 5টা বেজে 7 মিনিট থেকে এবং থাকবে মঙ্গলবার সকাল 6টা বেজে 31 মিনিট পর্যন্ত। অর্থাৎ বুঝতেই পারছেন বন্ধুরা যে সোমবার দিন সারাটা দিন এবং সারা রাত অমাবস্যার তিথি থাকছে। অমাবস্যার এই রাতটিকে তারা রাত্রিও বলা হয় এবং কৌশিকী অমাবস্যার দিনটি বিশেষ নিয়মবিধি পূর্বকই পালন করা উচিত। মা কৌশিকীকে অনেকেই হয়তো জানেন না, মা কৌশিকী হচ্ছেন মা কালীর দেহকোষ থেকে নির্গত দেবী। শুম্ভ ও নিশুম্ভ কঠোর সাধনা করে ব্রহ্মাকে খুশি করে বর পেয়েছিলেন যে কোনো পুরুষ তাদেরকে হত্যা করতে পারবে না, একমাত্র একজন অজনী মহিলাই তাকে হত্যা করতে পারবে। অর্থাৎ যে নারী মাতৃগর্ভ থেকে জন্ম নেয়নি, পৃথিবীতে এমন নারী খুঁজে পাওয়া খুবই দুষ্কর। তাই সবাই হাজির হন শিবের সামনে। অন্যদিকে পার্বতী দক্ষযজ্ঞস্থলে সতী রূপে আত্মহুতি দিয়েছিলেন, যার কারণে পরবর্তী জীবনে কালো মেঘের মতো রং হয়েছিল। ভোলেনাথ তাকে কালিকা বলে ডাকতেন। তিনি বললেন, কালিকা, তুমি তাদের রক্ষা করো। পার্বতীকে সকলের সামনে কালী বলে ডাকলে তিনি রেগে যান এবং অপমানিত হন। রাগান্বিত হয়ে মানস হ্রদের সামনে তিনি কঠোর তপস্যা করেন। তপস্যা স্বরূপ শীতল মানস হ্রদের জলে স্নান করে শরীরের সমস্ত কালিমা ত্যাগ করে পূর্ণিমার রং ধারণ করেন দেবী। সেই কালো কণা থেকে এক সুন্দরী কালো দেবীর জন্ম হয়। ইনি হলেন দেবী কৌশিকী। এই অমাবস্যা তিথিতেই শুম্ভ ও নিশুম্ভকে হত্যা করেছিলেন, তাই এই অমাবস্যাকে কৌশিকী অমাবস্যা বলা হয়। মহাশ্মশানে আসেন সাধু সন্ততন্ত্র ও সাধকেরা। শুধু কি তাই, এই দিনে সাধক বামাখ্যাপা তপস্যা করে সিদ্ধি লাভ করেছিলেন। তারাপীঠ শ্মশানে সাদা শিমুল গাছের নিচে বসে সাধনা করছিলেন বামদেব। ভক্তকে নিরাশ করেনি মা তারা, দেখা দেন বামদেবকে। সেই থেকে এই দিনে কৌশিকী অমাবস্যা পালন করা হয় তারাপীঠে। বন্ধুরা, এই দিনটি যেমন ভক্তের ভগবানকে পাওয়ার দিন, অশুভ শক্তির হেরে যাওয়ার দিন এবং শুভ শক্তির জয়ের দিন, ঠিক সেরকমভাবে এই দিনটি আবার তন্ত্র সাধকদের তপস্যার দিন এবং এই দিনে আশেপাশে অনেক রকম নেগেটিভ শক্তিও প্রবাহিত হয়। তাই বন্ধুরা, পরিবারকে সমস্ত শক্তি থেকে দূর করবার জন্য এই বিশেষ দিনে অবশ্যই মা কালীর মন্দিরে গিয়ে পুজো দেওয়া উচিত। যদি আপনার বাড়ির মধ্যে কোনো কালী বিগ্রহ থেকে থাকে বা পট থাকে অথবা মা তারার চরণ থাকে, আপনি সেখানেও পুজো দিতে পারেন। তবে অবশ্যই কৌশিকী অমাবস্যার দিনটি বিশেষ নিয়মবিধি পালন করে কাটানোর চেষ্টা করবেন। এর ফলে পরিবারের মঙ্গল হবে। মা কালী সদা সর্বদাই অশুভ শক্তিকে বিনাশ করে থাকেন। তাই কৌশিকী অমাবস্যার দিনে মা কালীর পুজো করলে আপনার পরিবার বাধা বিপত্তি এবং বিপর্যয় মুক্ত হবেন। পরিবারের ওপর কারোর কোনো কুনজর লাগবে না, পরিবারের বাস্তুদোষ দূর হবে, রোগ জ্বালা যন্ত্রণা দূর হবে। এর ফলে পরিবারে অর্থপ্রাপ্তির যোগও তৈরি হবে। তাই বন্ধুরা, কৌশিকী অমাবস্যার দিনে নিয়মবিধি পূর্বক মা কালীর পুজো করুন, উপবাস রেখে পুজো করুন। সোমবার দিন সারাদিন অমাবস্যা তিথি থাকছে, তাই আমি বলবো সোমবার দিন আপনারা পুজো পর্যন্ত উপবাস রাখুন এবং যদি সম্ভব হয় নিকটবর্তী কোনো মন্দিরে গিয়ে মা কালীকে লাল জবা ফুলের মালা নিবেদন করুন। মা কালীর অত্যন্ত প্রিয় ফুল হচ্ছে লাল জবা ফুল। মা কালী লাল জবা ফুলের মালাতে অধিক প্রসন্ন হন। তাছাড়াও রক্তকরবী ও লাল পদ্ম মাকে নিবেদন করতে পারেন এই বিশেষ দিনে। এই দিন আপনারা অবশ্যই ব্রত উপবাসের সাথে সাথে বাড়িতে নিরামিষ আহার গ্রহণ করবেন এবং কিছু কিছু কাজ করা থেকে নিজেদেরকে বিরত রাখবেন। প্রথম যে কাজটি করবেন না সেটি হচ্ছে এই দিনে কোথাও যাত্রা করবেন না। বন্ধুরা, এই দিনে মা কালীর শুম্ভ ও নিশুম্ভকে হত্যা করেছিলেন, কিন্তু তার আগে শুম্ভ ও নিশুম্ভর প্রভাবে পরিবেশে অশুভ শক্তির বিনাশ হয়েছিল। তাই বন্ধুরা, এই দিনে যাত্রা অশুভ। তাই যদি কোনো জায়গায় যাওয়ার থাকে তাহলে অমাবস্যা তিথি ছেড়ে যাওয়ার পর আপনারা যেতে পারেন, কিন্তু অমাবস্যা তিথি চলাকালীন কোথাও যাত্রা করবেন না। বিশেষ করে সন্ধ্যাবেলায় বা রাত্রিবেলায় কোনো নির্জন স্থান বা শ্মশানে একাকী যাবেন না। দ্বিতীয় যে কাজটি এই দিন ভুলেও করবেন না সেটি হচ্ছে এই দিন বাড়িঘরদোর অপরিষ্কার অপরিচ্ছন্ন রাখবেন না। এই দিনে বাড়িতে মা কালীর পুজো করবেন চিত্রপটে অথবা বিগ্রহে, কিন্তু তার আগে বাড়িঘর দর খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন এবং যেখানে সেখানে নোংরা আবর্জনা ফেলে রাখবেন না, এমনকি এঁঠো বাসনকোসনও জমিয়ে রাখবেন না। এর ফলে পরিবারে নেগেটিভিটি বাড়ে। যদি আপনি চান আপনার পরিবারে মঙ্গল হোক, পরিবারের ভালো হোক, তাহলে এই ছোট ছোট বিষয়গুলির ওপর ধ্যান আপনাদের অবশ্যই রাখতে হবে। এই বিশেষ দিনে অবশ্যই খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন। বিশেষ করে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে পারলে অত্যন্ত ভালো, কারণ ব্রহ্ম মুহূর্ত হচ্ছে ওঠার জন্য এবং ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপন করার জন্য তাই সবথেকে বেশি ফলপ্রদায়ী সময়। তাই বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠার এবং বিছানায় বসেই মা কালীকে স্মরণ করবেন। মা কালীকে আপনারা মনে মনে স্মরণ করবেন এবং বলবেন, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। মাগো, তুমি মুখ তুলে চাও এবং পরিবারের সকলের মঙ্গল করো। বন্ধুরা, এই কথাটি বলে আপনারা দিনটিকে শুরু করবেন এবং সেই দিন বাড়িঘরদোরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে সকালে স্নান করে নেবেন এবং স্নানের জলে সামান্য কালো তিল মিশিয়ে স্নান করবেন। এর ফলে দেখবেন আপনার শরীর চনমনে থাকছেন, মন তরতাজা থাকছে এবং আপনি পজিটিভিটি অনুভব করছেন। অনেক সময় হয় না বিনা কারণে মন খারাপ লাগছে, খিটখিটে হয়ে যাচ্ছেন, সেই সমস্ত জিনিসগুলি হয় কারো কুনজর লেগে গেলে, শরীরে অসুস্থতার ভাব লাগছে, ভালো লাগছে না কোনো কিছু, সেগুলো দূর হবে। বন্ধুরা, এই দিন ভুল করেও চুল, দাড়ি, নখ ইত্যাদি ভুল করেও কাটবেন না, কারণ আমি এটা আগেই বলেছি যে এই দিন অশুভ শক্তিরও বিস্তার হয়। তাই আপনি এই সমস্ত জিনিসগুলো নানা রকম জাদু টোনা টোটকা করা যেতে পারে। তাই বন্ধুরা, এই বিশেষ দিনে আপনারা কাটবেন না। বিশেষ করে কোনো পার্লারে গিয়ে বা সেলুনে গিয়ে চুল, দাড়ি, নখ ইত্যাদি ভুল করেও কাটবেন না। এই দিন আমিষ জাতীয় খাবার কোনোভাবেই গ্রহণ করবেন না। এবং বন্ধুরা, এই দিন সন্ধ্যাবেলায় খুব ভালোভাবে সন্ধ্যা দেবেন। আপনার তুলসীতলা, ছাদ, বাড়ির উঠোন সমস্ত জায়গায় আলোকিত রাখার চেষ্টা করবেন এবং সব জায়গায় প্রদীপ জ্বালানো সম্ভব না হয় অন্তত লাইট জ্বালিয়ে রাখবেন, বাড়ি ঘরদোর আলোকিত রাখবেন এবং আপনার বাড়ির যেটি মেন দরজা অর্থাৎ মুখ্য দরজা, সেটি সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং আলোকিত রাখবেন। এবং কৌশিকী অমাবস্যার দিন সন্ধ্যাবেলায় বাড়ির মুখ্য দরজার দুপাশে দুটি মাটির প্রদীপ নিয়ে নেবেন এবং তার মধ্যে তিলের তেল জ্বালিয়ে দেবেন। তিলের তেল দিয়ে আপনারা মাটির দুটি প্রদীপ প্রজ্বলিত করে দেবেন। সারা রাতব্যাপী সেই প্রদীপে পরিমাণ মতো তেল থাকে, যেন প্রদীপটি প্রজ্বলিত থাকে। এবং পরের দিন সকালবেলা আপনি সেই প্রদীপগুলি নেবেন এবং যেখানে ফুল, বেলপাতা সমস্ত কিছু দেন, অর্থাৎ প্রবাহিত জলে দেয়া সবথেকে ভালো, সেখানে আপনি সেই প্রদীপ দুটি আপনি প্রবাহিত জলে দিয়ে দিতে পারেন। বন্ধুরা, এইভাবে কৌশিকী অমাবস্যার দিনটি কাটাবেন এবং অবশ্যই একবার হলো মা তারা বা মা কালীর বা আপনার নিকটবর্তী যা মাতৃশক্তির মন্দির রয়েছে সেখানে গিয়ে মায়ের দর্শন করবেন, উপবাস রেখে পুজো করবেন। যদি একটি মালা মাকে অর্পণ করতে পারেন তাহলে অত্যন্ত ভালো। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে Sanatan Poribar এর নতুন একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।